হ্যালো এভরিওয়ান, আমি রায়া। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। অনেক দিন পর আবারও আমার একটা ভিডিওতে আপনাদের অনেক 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 স্বাগত। আপনারা বুঝতেই পেরেছিলেন যে আমি গেছিলাম দেশে, আর দেশে গিয়ে না একদম ভিডিও এডিট করা সম্ভব হয়নি, আর মনও চাইনি যে ভিডিও এডিট করি, কারণ আমরা তো এখানে দুজন থাকি। বাড়িতে গিয়ে সবাইকে পেয়ে ইচ্ছা করিনি যে একটু ভিডিওর পেছনে টাইম দিই, কারণ আবার এখানে চলে আসলে একা একা। তো সেই জন্য আমি ইচ্ছা করেই আর ভিডিও এডিট করিনি। যেইটুকু দিন গেছি, যেই কদিনের জন্য গেছিলাম, তো সেই কদিনের জন্য আমার ভিডিওর এডিট করতে একদম মন চায়নি, ফোনের পেছনে বিন্দুমাত্র টাইম দিইনি। ওই টুকটাক দুই একটা রিলস দিয়েছিলাম, ব্যাস এইটুকুই। জানেন তো অনেক ভিডিও জমে রয়েছে, ভাবছি আস্তে আস্তে সেগুলোই শেয়ার করব। আর জাপানে আসার পরে না দুজনের মনটা এত পরিমাণে খারাপ ছিল, ঘরে যে বসে থাকবো চুপচাপ সেটা একদমই ভালো লাগছিল না। আর জানেন তো এই টাইমটাতে না পুরো মমিজির টাইম। আমাদের এইখানে গাছের পাতা তো লাল হয়েই গেছে, আর একটু বেশি সুন্দর দেখার জন্য চলে গেছিলাম নাগানোতে। এইগুলো কিন্তু ম্যাপেল গাছ, আর গাছের পাতার রঙগুলো দেখেছেন কি সুন্দর লাগছে। আমি কিন্তু ভিডিওর মধ্যে কোনো এডিট করিনি, সম্পূর্ণ রংটাই এরকম।
বন্ধুরা, চারিদিকটা এত সুন্দর, আর পাহাড়ের একদম আমরা টপে আছি। আর জানেন তো এখানে ঝর্ণা দেখতে পাচ্ছি না, কিন্তু ঝর্ণার জলে সারা রাস্তা ভেজা, তবুও মমিজি দেখতে হবে। এক বছর না যদি মিস হয়ে যায় তাহলে তো আর হবে না। তো চলুন ভিডিওর সাথে থাকুন, পাশে থাকুন আর ভিডিও দেখতে থাকুন। জানেন তো বন্ধুরা, যেখানে মমিজি হয়েছে, মানে এই ম্যাপেল পাতাগুলো লাল হলুদ, তো সেটা হচ্ছে নিচে। ফালতু ফালতু এক কিলোমিটার আমাকে হাঁটালো, ওর নাকি এইখানে। আমি প্রথম থেকে বলছি অনেকক্ষণ আগের থেকে যে নিচের দিকে চলো, নিচের দিকে চলো, ও মমিজি দেখাতে নিয়ে গেছে। এই পাহাড়ি যেই পাতাগুলো হয় সেগুলো তো এখন জাপানে এই টাইমটাতে অনেক পাহাড়ের যে কটা গাছ আছে প্লাস উপর নিচে যা গাছ আছে সবই হলুদ লাল পাতা হয়েছে, কিন্তু আসল যে ম্যাপেল গাছ সেটা হচ্ছে নিচের দিকে। আমার কথা না শুনে নিয়ে গেছে একদম এক কিলোমিটার এই পাহাড়ের উপর থেকে হাঁটাতে হাঁটাতে। এই যে এখন বাবু সামনে আর আমি পেছনে হাঁটছি, আর কোনো কথা বলবে না যেহেতু ভুল জায়গায় নিয়ে গেছে। তো অনেকক্ষণ ধরেই আমি বলছিলাম যে আসার জন্য, আর ওই যে যাক টাকা ওইদিকে, কিছু বলবা? আর কোনো কথা নেই মুখে, কারণ ভুল জায়গায় নিয়ে গেছে না। আমাদের মেন যাওয়ার জায়গা হচ্ছে ওই যে ওই জায়গাগুলো দেখার জন্য, আর এই যে এখন এই পাহাড়ের এই এইসব দেখতে নিয়ে এসেছে।
পাহাড়ের উপর থেকে দুজনে এক কিলোমিটার হেঁটে হেঁটে গেলাম, আবার এক কিলোমিটার হেঁটে হেঁটে আসলাম। আসার পর প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়ে গেছিলো। তো কষ্ট হোক আর যাই হোক, যেটা দেখতে এসেছি সেটা তো দেখতেই হবে, কারণ এত সুন্দর। এই সপ্তাহে না গেলে হয়তো সামনের সপ্তাহের পাতাগুলো সব ঝরেই যাবে। তো চলুন গাড়িতে করে সোজা চলে এসেছি যেই মেন জায়গাটা সেই যেখানে। আর এই যে লাল গাছগুলো দেখতে পাচ্ছেন, এই রাস্তা সোজা বরাবর ম্যাপেল গাছ ভর্তি, কোনোটা হলুদ কোনোটা আবার লাল। তো চলুন ভিডিওটা এবার পুরো দেখতে থাকুন।
কি লাগছে কিন্তু এই পাতাগুলো আবার অন্য ধরনের। এই রাস্তাটা পুরোটাই মানে এরকম।
হুম,
হ্যাঁ, এই রাস্তাটা পুরো মমিজি। ও কি সুন্দর গাছটা, এই গাছটা কি সুন্দর লাগছে, কি টকটকে লাল পাতাগুলো,
এই গাছটা কি সুন্দর লাগছে, এটা কি দারুণ।
সত্যি নয়।
বন্ধুরা, গাছের পাতাগুলো দেখুন কত সুন্দর লাগছে দেখতে। কোনোটা লাল, কোনোটা আবার হলুদ, আবার হলুদ লালের মাঝখানে কোনোটা আবার এখনও লাল হলুদ হয়ে পায়নি, সেগুলো রয়েছে সবুজ। তো সত্যি কথা বলতে সব মিলিয়ে যেন এক অপূর্ব সুন্দর ভালো লাগা দৃশ্য। যখন সিনেমা দেখতাম তখন এইসব গাছগুলো দেখতাম আর মনে হতো কবে একটু সামনাসামনি দেখব, কিন্তু এখন বাস্তবে দেখে এত ভালো লাগছে, মনে হচ্ছে গাছের পাতা কিছুটা ব্যাগ ভর্তি করে বাড়িতে নিয়ে আসি, তাহলে হয়তো একটু শান্তি লাগবে। আমরা যাওয়ার আগে দেখি লোক পুরো ভর্তি, কারণ সারাটা দিনই তো লোক থাকবেই, ছুটির দিন বলে কথা। আর এরকম যদি হয় গাছের পাতার রং, তাহলে তো লোক ভর্তি। প্রথম যেই পার্কিংটা সেটা একদম ফাঁকা পাইনি, তারপর যাচ্ছি সেকেন্ড। সেকেন্ডটাতে গিয়েও দেখি পুরো পার্কিং ফুল। লাস্টে একদম পাহাড়ের মাঝখানে সেটা ছিল তিন নম্বর পার্কিং। তো সেইখানেই এখন যাবো। আর যাওয়ার সময় গাছের পাতাগুলো আরও বেশি সুন্দর লাগছে, যত উপরের দিক যাচ্ছে দেখি তত গাছের পাতার রং ডিপ হচ্ছে, আর এত ভালো লাগছিলো। তো চলুন একেবারে পার্কিংয়ে গিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে।
এই জায়গা ছেড়ে আমরা কোন বাগানে গিয়েছিলাম?
বন্ধুরা, গাছের পাতাগুলো দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। আমি যখন ভিডিওটা এডিট করছিলাম তখনই দেখছি এত ভালো লাগছে, আর সামনাসামনি দেখলে বলুন তো আরও কত না ভালো লাগবে। তো আপনাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। কিছুদিন আগে এই যখন ম্যাপেল গাছগুলো দেখতে গেছিলাম তখন আমি ফটো দিয়েছিলাম সেদিনকে বাড়িতে এসেই। তো একজন আমাকে কমেন্ট করেছিল, একটা দিদি, যে সম্পূর্ণটা এডিট করা, তাকে উদ্দেশ্য করে বলছি, নামটার আমি ভিডিওর মাঝখানে নিলাম না দিদি, এখানে কোনো ভিডিওই এডিট করা হয়নি, গাছের পাতার রঙগুলো সম্পূর্ণ এরকম। শুধু যে ম্যাপেল গাছ তা না, এখন এই দিকে মানে আমরা যেখানে থাকি, আমরা যেখানে থাকি তা না, সমস্ত জাপানেই গাছের পাতাগুলো এরকম কোথাও লাল কোথাও আবার হলুদ হয়েছে, দেখতে অসম্ভব সুন্দর লাগে।
সাবধানে।
দারুণ লাগছে জায়গাটা, ভীষণ সুন্দর। এই জায়গা ছেড়ে কোথায় চলে গেছিলাম,
দেখো,
দারুণ। এদিকে যাবো না এদিক দিয়ে যাবো?
হুম, চলো, লাগছে।
বন্ধুরা, ইন্ডিয়ার থেকে আসার তিন দিন পরে গেছিলাম এই মেপেল গাছগুলো দেখতে। তো ইন্ডিয়াতে তো এখন বেশ ভালোই গরম, কিন্তু এইখানে আসার পর ঠান্ডা বুঝতে পেরেছি। আমরা যেখানে থাকি জায়গার নাম হচ্ছে ইয়ামানাশি, আর যেখানে ম্যাপেল গাছ দেখতে গেছি জায়গাটার নাম হচ্ছে নাগানো। ইয়ামানাশির থেকে নাগানোর টেম্পারেচারের কিন্তু তফাৎ অনেকটাই। যদি ইয়ামানাশিতে থাকে আট ডিগ্রি, নাগানোতে কিন্তু তখন চার ডিগ্রি, তিন ডিগ্রি, তো অনেকটাই তফাৎ। তো ঠান্ডা মাথায় করে নিয়েই গেছি ঘুরতে, আর এই ঠান্ডার মধ্যে যদি ঘুরতে না যাই তাহলে এই জিনিসগুলোই মিস করে যাব। আর এই জিনিস তো মোটে মিস করতে চাই না, তো এই জিনিস যদি মিস করে যায় তাহলে আবার এক বছরের অপেক্ষা। তো চলুন বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তাহলে আর বেশি কথা বলবো না, চলুন একটু মন ভরে গাছগুলোকে দেখি।
জায়গাটাই এই এই গাছ দিয়ে বানানো, বুঝতে পারছো কি গাছে এখানে আমরা জানি না তাই।
ওই পুচকেটা দেখো পা ঝোলাচ্ছে কি সুন্দর মায়ের কোলে বসে বসে। ও পাশটা চলো।
দশটা।
তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য একটা অন্য কোনো ভিডিওতে। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই বাই।
Bye bye.